গাছটা মরে গেছে।
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো?
গাছটা
শুভ দুপুর বন্ধুরা, তোমাদেরকে জানাই দুপুরবেলা শুভেচ্ছা। তো আমরা যাচ্ছি যে যাচ্ছি হচ্ছে
নিমন্ত্রণ বাড়ি,
নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি, হচ্ছে নিমন্ত্রণ বাড়ি।
বন্ধুর বাড়ি,
কার বন্ধুর বাড়ি? আমার স্টুডেন্টের বাড়ি।
ওই
আমার স্টুডেন্টের বাড়ি নিমন্ত্রণ। নিমন্ত্রণ মানে হচ্ছে আজকে লোকনাথ বাবার পুজো, তো সেই পুজোতে যাওয়া হচ্ছে। ওরা নিমন্ত্রণ করেছে। যদিও প্রচণ্ড রোদ, এই ভর দুপুরবেলায় আমরা বেরিয়েছি। এখন বাজে প্রায় 12:30 বেজে গেছে, তাই তো?
40 বাজে
যাই হোক, 12:30, 12:40 হয়ে গেছে। যাচ্ছি। এই যে সামনে একটা কুকুর রয়েছে। প্রচণ্ড রোদ গো, খুব, মানে এখনও 12:30 বাজে, মানে বুঝতে পারছো রোদের তেজটা কত বেশি। যাই হোক, পায়ের সাথে কি যাচ্ছে।
পাতা
হাই করো। এটা হাই হলো না বাই হলো?
হাই যেরকম করে কেন
হাই।
ওই তো বলে দিল হাই।
হ্যাঁ, গরমে হচ্ছে বিরক্ত লাগছে সত্যি কথা। যাই হোক, বলেছে যখন একটা, আজ যেহেতু টিউশন বাড়ি, তো যেতেই হবে। খুব রোদ, প্রচণ্ড রোদ। দেখো রোদটা দেখাচ্ছি তোমার, দেখেছো রোদের তাপ দেখো, বাপরে,
আরে
রোদের তাপ দেখো, এই প্রচণ্ড রোদের তাপ। জানি না তোমরা কতটা বুঝতে পারছো। এই যে রাস্তাটা দেখলে তো বুঝতে পারছো, মানে রিফ্লেক্ট হচ্ছে এই রাস্তায় না, পুরো রোদটা না রিফ্লেক্ট হচ্ছে।
টক টক করছে রাস্তা পুরো।
সর্বজ্ঞান উপযোজিতা সর্বশাস্ত্র সর্বভূত বিশুদ্ধা বিশিষ্যতে। অদিত বিষ্ণু প্রবাহে গীতাংশি বাসর সপঞ্জং কৃষ্ণ সত্যবিন্নাশয়তে সর্বামশিলায় শিবালয় তীর্থে নদ্যং পঠতি গীতং সৌভাগ্যং লভতে ধ্রুবং। দেবকীনন্দন কৃষ্ণ গীতবাগদুষ্যতি যথা বেদে তীর্থ ব্রতাদিভিः তীরাধীতা চ ভক্তিভাবেন চতুর্থা বেদশাস্ত্রপ্রমাণিতরাধীতানি সর্বস্য যোগস্থান সিদ্ধপীঠ শিলাগ্রসতবাস্য যোগে চ বিষ্ণুভক্তাগ্রে পূর্ণ সিদ্ধিং লভে পরং লভে। ওম শ্রী শ্রী লোকনাথায় গুরুদেবায় স্বাহা। ওম শ্রী ওম লোকনাথায় গুরুদেবায় স্বাহা। তাহলে আপনাদের দিদিমণিকে কতবার বলে আমাকে একটু পড়াতে পড়াবো।
ওম এই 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 ওম লোক লোক আসি জিতে জিতে বলতে এখান দিয়ে আসতে পারতো, ওই দিক দিয়ে এলো। ওম লোক লোকনাথায় ওম স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভুব স্বাহা, ওম ভূর্ভুবস্ব স্বাহা, ওম ভূস্বাহা আপনার।
ও ভাজা টাজা সব একসাথে করে নিয়েছে সুন্দর।